ভালো মানুষ না, হ্যাঁ মদ খায়, জুয়া খায়, নেশা করে, সারাক্ষণ আমার উপর অত্যাচার করে। আব্বা আপনি আমার নিয়ে যান আপনার লগে, আমি এখানে আর থাকবো না।
নাটকের শুটিং হচ্ছে, কোন নাটকের অভিনয় করছেন আপনি?
হ্যাঁ, আজকে যে নাটকে শুট করছি এটি একটি সিঙ্গেল ড্রামা। নাটকটির নাম হচ্ছে গরিব বউ, আর সেই গরিব বউ হচ্ছি আমি। রচনা ও পরিচালনা ফজলুল হক সেলিম। চরিত্র হচ্ছে, নাটকের নামই তো বলে দিলাম গরিব বউ। সো আমি একটি গরিব ফ্যামিলির মেয়ে, আর আমার যে হাজবেন্ডের ফ্যামিলি সেটা ভালো, সেটা মধ্যবিত্ত ফ্যামিলি। সো আমাকে দেখেই তো বোঝা যাচ্ছে যে কিছু একটা তো সামথিং হবে।
নাটকের মধ্যে মানুষ কি কি মেসেজ পাবে?
নাটকের মধ্যে মানুষ অনেক কিছুই মেসেজ পাবে, যখন নাটকটা অন ইয়ার হবে তখন দেখলেই বুঝতে পারবে যে আসলে এখানে কিছু শেখার বিষয় থাকে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি অনেক কালকে একটা নাটকের শুটিং করলেন, গার্লফ্রেন্ডের বাইক। ওই নাটক থেকে আর এই নাটকের তফাৎ কোনটা, কেমন?
<laughs> আকাশ পাতাল ডিস্টেন্স, ওটা হচ্ছে একটা ক্যারেক্টার এবং হচ্ছে ওটার গেট আপ, লুক সবকিছু আলাদা। আর আজকে যে গেট আপ আমি ক্যারি করেছি বা দেখতেছেন আপনারা, এটারও হচ্ছে পুরোটাই আলাদা, এটার গল্প আলাদা, এটার ড্রেস আলাদা, এটার লোকেশন আলাদা। সো সব মিলিয়ে না আসলে প্রত্যেকটা সেক্টরেই মানে প্রত্যেকটা গল্পের এক একটা করে সিক্রেট বিষয় থাকে, অনেক ডিস্টেন্স।
আরেকটা জিনিস আমরা দেখছি, আপনার অনেক জায়গায় একটা জিনিস আমরা দেখি শুটিং স্পটে অনেকেদের ইচ্ছা থাকে শুটিং করার জন্য, কিন্তু আমরা জানি যে একটু খারাপ অফার থাকে। অনেকে বলে যে প্রযোজকের প্রবলেম আছে, অনেকে বলে যে প্রযোজকের কাছে রাত কাটাতে হয়, অনেকেই বলে আবার অনেক জায়গায় যাইতে হয়। সেই বিষয়টা কেমন ভাবে দেখছেন? এমন কিছু অফার কি পেয়েছেন নাকি আপনি?
<laughs> একদমই না। আমার হচ্ছে সিনেমা দিয়ে শুরু এবং হচ্ছে আমার কি বলবো, আমার খুব কাছের মানুষ, তার নাম না বললেই হয় না, সে হচ্ছে রেবেকা আন্টি। তাকে সবাই চেনে, আমাদের সিনেমার মায়ের ক্যারেক্টার করে। সে একটা সময় হিরোইন ছিল, তো তার হাত ধরে আমার সিনেমাতে আগমন। সো আমাকে কখনো কোনো বাইন্ডিংস বা কোনো ঝামেলার মধ্যে পড়তে হয়নি এখন পর্যন্ত। আর এসব কান কথা বা আমি কখনো শুনিনি।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে নায়ক শাকিব খানের দুইটা ওয়াইফ, ওকে, বুবলি, অপু, কিন্তু দুইজনের মাঝে চুল ছিঁড়াছিঁড়ি লেগেই থাকে অলওয়েজ। এই বিষয়টা কেমন ভাবে দেখছেন? আর আরেকটা জিনিস, শাকিব খানের সাথে যদি মুভি করে তাই সেই নায়িকা প্রেগনেন্ট হয়ে যায়, সেই বিষয়টা কেমন ভাবে দেখছেন?
<laughs> সাকিব খান তো আমাদের দেশের জন্য একজন গর্ব, মানে তাকে নিয়ে আমরা গর্ববোধ করতে পারি যে না, সে সুপারস্টার, মেগাস্টার। সো তার ক্যারিয়ারে সে কতটুকু অর্জন করেছে এটা সবাই জানে। সে অনেক কষ্ট করে এই পর্যন্ত এসেছে এবং আমাদের ইন্ডাস্ট্রির মধ্যে কিন্তু একমাত্র সেই কিন্তু লং টাইম ধরে কাজ করে যাচ্ছে। এবং তার পার্সোনাল ক্যারিয়ার বলতে গেলে আমরা সেটা নিয়ে কোনো কিছু বলবো না, কারণ হচ্ছে পার্সোনাল কাজ পার্সোনাল কাজের জায়গায়, আর হচ্ছে <laughs> কাজ হচ্ছে কাজের জায়গায়। সো আমি কাজটাকেই বেশি হাইলাইট করব।
আচ্ছা, এখন আপনি তো যে শাকিব খানের মুভিতে যদি অফার পান, এখন আপনি কি মুভিতে অভিনয় করবেন? আর ১ নম্বর, ২ নম্বর প্রশ্ন হলো যদি বলে যে ঠিক আছে অভিনয় করা যাবে, ওনার সাথে একটু নাইটে যেতে হবে, তখন আপনি কি করবেন? এই অফার কি অ্যাকসেপ্ট করবেন নাকি অফার অ্যাকসেপ্ট করবেন না?
<laughs> না, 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 এরকম অফার আসলে আসবেও না, আসার কোনো চান্স নেই। বাট যদি কাজ আসে, যদি গল্পের সাথে আমাকে আমার ডিরেক্টর মনে করে যে না আসলে আমি বেস্ট বা আমাকেই মানে লাগবে ওখানে বা আমি করতে পারবো, যদি তারা আমাকে মনে করে যে আমি সেই ক্যারেক্টারের জন্য যোগ্য, তখন আমি করতে পারবো।
যে কোনো ক্যারেক্টারে কি আপনি অভিনয় দিলে করবেন?
হ্যাঁ, আমি তো
আইটেম গান হতে পারে।
না, আমি আইটেম সং করব না।
যদি আপনার গল্প স্টোরি থাকে যে আইটেম গান, অনেক নায়িকারাই তো আইটেম গান, অপু থেকে শুরু করে বুবলি থেকে শুরু সবাই কিন্তু আইটেম গান। স্কিপে যদি থাকে যে আপনার আমি নায়িকা একটা চরিত্র অভিনয় করছি, আবার আপনারই আবার আইটেম গানের চরিত্র, অন দুইটা মিলে কি আপনি করবেন? দুইটা ক্যারেক্টার আপনার, একটা হলো আইটেম গান, আরেকটা হলো আপনার নায়িকা চরিত্র, অন দুইটাকে কেমনে আপনার ডিসকাস করবেন?
<laughs> আমি ক্যারেক্টার প্লে করব, যেহেতু আমি একজন আর্টিস্ট, তো আমার ইচ্ছে তো থাকবে অ্যাক্টিং করা। বাট হচ্ছে আমি কখনো আইটেম সংকে আমি সাপোর্ট করিনি এবং করব না। সেটা হচ্ছে আইটেম সং এর জন্য আলাদাভাবে আর্টিস্ট থাকে, তারা করবে।
এখন আপনার প্রযোজক আপনাকে সিলেক্ট করেছে, একটা নায়িকার দুইটা রোল থাকে, একটা হলো নায়িকার রোল, এখন নায়িকা নায়কে ড্রিঙ্কস করছে, এখন নায়িকা আপনাকে চান্স দিচ্ছে না, অবশ্যই আপনার নায়ককে দেখানোর জন্য আপনি যাচ্ছেন যে অবশ্যই আমি আজকে দেখাই দিব।
<laughs> সেটা তো কাজের ক্ষেত্রে হতে পারে, বাট সবকিছু মিলিয়ে আমি আইটেম সংকে একদমই না, আমি এটা করবো না আর কি। মূলত আমি প্রশ্নটা এড়িয়ে যেতে চাচ্ছি, এটা আমি করব না, এরকম টাইপের, এটা ইমোশনাল।
হ্যাঁ, আপনার উপরে কি অনেক অত্যাচার করে?
হ্যাঁ, আপনি যে আপনার অভিনয়টা করলেন, মুহূর্তের মধ্যে চেঞ্জ আমরা দেখতে পারলাম যে মুহূর্তের মধ্যে আপনার ক্যারেক্টার থেকে অভিনয় দিয়েছে, এটা কিভাবে একদিনে আয়ত্ত হয়েছে নাকি প্রথম প্রথম এরকম বাধা ছিল?
<laughs> হুম। না, এটা আসলে একদিনে তো কখনো কোনো জিনিস তৈরি হয় না, এটার জন্য একটা টাইমিং এর প্রয়োজন হয়। সেই টাইমটা হয়তো বা করা হচ্ছে বা চেষ্টা করে যাই যে নতুন কিছু আসলে শেখার জন্য, তো ট্রাই করার মাধ্যমে সেটা সফল হয়ে যায়।
এই যে ডায়লগটা দিলেন, এই নাটকের কোনো ডায়লগ এটা?
<laughs> সেটা এই নাটকের না, সেটা অন্য নাটকের ছিল। এটা একটু সিক্রেট আজকে যে নাটকটা, এর জন্য আমি এটা আসলে বলতে পারলাম না।
এমন কোন নাটকের কোনো আছে যে
আচ্ছা, এই নাটকের ডিরেক্টর প্লাস হচ্ছে এই নাটকের নাম পুরোটা একটু।
আচ্ছা, আমরা যে নাটকটা শুট করছি নাটকটির নাম হচ্ছে গরিব বউ, রচনা ও পরিচালনা ফজলুল হক সেলিম। আমাদের সাথে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর আছে রনি, খুব ভালো এবং খুব আন্তরিক। আর আমাদের যে ডিরেক্টর সে খুবই হেল্পফুল, সে খুব বিনয়ের সাথে আমাদেরকে সিন বুঝিয়ে দেয়, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরও খুব ভালোভাবে বুঝিয়ে দেয়।
কেমন ভাই, কেমন সাপোর্ট দিচ্ছে?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো সাপোর্ট দিচ্ছে এবং তারা যতটুকু ট্রাই করছে আমরাও ট্রাই করে যাচ্ছি ভালো একটা কাজ উপহার দেওয়ার জন্য দর্শককে।
আর্টিস্ট কে কে আছে
এখানে আর্টিস্ট আছে হচ্ছে টুটুল চৌধুরী, হান্নান শেলি আঙ্কেল, অনেকেই আছে, অনেকেই আছে।
নাটকটা কয়দিনের শুট হচ্ছে?
এই নাটকটি আমরা দুদিনে করছি। দুদিন ছাড়া তো আসলে ভালো মতো কোনো সিঙ্গেল নাটকই হয় না। তো সব মিলে খুব ভালো হচ্ছে আর কি।
এটা কোন চ্যানেলে যাবে?
এটা এটা একটু সিক্রেট থাকুক, এটা যখন অন এয়ার হবে তখন আমি বলে দেব।
আচ্ছা, আপনার ভিতরে এত অনেকবার দেখেছি আপনি যে মুখে যে মিষ্টি হাসি, হাসি দিয়ে আপনার মানুষের মন নিয়ে নিচ্ছে, নাকি ঠিক?
<laughs> আমি আসলে জানি না, তবে হতে পারে।
হুম?
হাসি দিয়ে তো মানুষকে ফাঁসিতে ফাঁসানো যায়, তাই না?
এই যে যখন এই যে আপনি ইন্টারভিউ গুলো দিচ্ছেন, যখন আপনার হাসি দেখবে তখন তো আপনার হাজার হাজার পুরুষ আপনার প্রেমে পড়ে যাবে।
<chuckles> হুম। <chuckles> হ্যাঁ, সেটা হচ্ছে আমার দর্শকরা আমার প্রেমে পড়বে। দর্শকরা ভালো কিছু চাইবে, যাতে করে আমি ভালো কিছু তাদেরকে উপহার দিতে পারি।
আপনার থেকে আর একটা ক্লিপ নিয়ে নাটক শেষ।